বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। আবারও বলছি, শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পরী হাসিল করার কালাম বা নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পরী হাসিল করার কালাম বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আপনার মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময়ে যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আমি চাই আমার ভিডিও দেখে সারা পৃথিবীতে সকল মুসলমান বা সকল ধর্মের লোকজন আমার ভিডিও দেখে, আমার ভিডিও থেকে নকশা ও কালামগুলো দিয়ে তারা উপকৃত হোক। যদি আপনারা নিজে করতে না পারেন, তাহলে টাকার বিনিময় আমার কাছ থেকে এগুলো আপনি করে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার নকশাটি দেখুন, নকশাটি আমি আপনাকে দেখাচ্ছি, ভালো করে দেখুন। পরী হাসিল করার কালাম বা নকশা, ভালো করে দেখুন। এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। ভালো করে দেখুন, এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে।
নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি আপনাকে ভালো করে শুনে নিতে হবে। আপনি যদি নিয়মটি ভালো করে না শুনে কাজ করতে যান, আপনার কাজটি নাও হতে পারে। যাই হোক, এই যে যে আপনি ভিডিওটি দেখতেছেন, কালামটি বা নকশাটি দেখতেছেন, এই নকশাটি মেসকো জাফরান কস্তুরি কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হইলে পরে আপনি নকশাটি অঙ্কন করা হইলে পরে আপনি এই নকশাটি, এই কালামটিকে আপনার বালিশের নিচে রেখে প্রতিদিন ঘুমাইতে হবে। আপনাকে এই নকশাটি, এই কালামটি অঙ্কন করে লিখে বালিশের নিচে প্রতিদিন রেখে ঘুমাইতে হবে। তাহা হলে আপনি একচল্লিশ দিনের ভিতরে পরী এসে আপনাকে ডাকবে যে আমাকে কেন ডাকিয়াছ। তখন আপনি তাকে তখন আপনি তার সাথে কথা বলে আপনি সমস্ত কিছু জেনে নেবেন যে কেন ডাকাইছেন, কি আশয় বিষয়। পরীকে যদি আপনি সব সময় আপনার নিয়ন্ত্রণে রাখতে চান, তাহা হলে সেই পরীর নাম, তারপরে কি আমল করলে পরী সবসময় আপনার কাছে থাকবে, এর জন্য আপনাকে সেই পরীর কাছ থেকে কোনো কিছু চেয়ে নিতে হবে। উদাহরণস্বরূপ সেই পরী আপনাকে খুশি হয়ে আংটি, মালা, লাঠি এই সমস্ত কোনো কিছু আপনাকে দিতে পারে। তখন আপনি এগুলো আপনার সাথে রেখে যখন আপনাকে যখন আপনার ওই পরীটির দরকার হবে, তখন ওই পরীটিকে নাম ধরে একই নিয়মে বালিশের নিচে রেখে শুয়ে ডাকলে আপনার পরীটি এসে উপস্থিত হয়ে যাবে। পরী যদি আপনি উপস্থিত করতে চান, তাহলে আপনাকে মাছ, মাংস, পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি খাওয়া বাদ দিয়ে সম্পূর্ণ নিরামিষ খেয়ে তারপরে পরীকে আপনি হাসিল করতে পারবেন। মাছ, মাংস, পেঁয়াজ, আদা, রসুন খেলে আপনার কাছে পরীটি আসবে না। আর যে ঘরে আপনি পরীটিকে আনবেন, সেই ঘরে আপনি গোলাপ জল, আগরবাতি, মোমবাতি, সেন্ট, আতর ইত্যাদি ব্যবহার করে আপনি ওই ঘরকে সুবাসিত করে রাখতে হবে। আর আপনাকে একা একটি ঘরে থাকতে হবে। এইভাবে করলে আপনি একটি পরী হাসিল করে নিতে পারবেন। আর পরী হাসিল হইলে পরে আপনি তার দ্বারা যে কোনো কাজকর্ম করিয়ে নিতে পারবেন। পরীর সাথে বন্ধুত্ব হয়ে গেল, আর এভাবেই আপনি কাজকর্মগুলো করতে পারবেন, নিজের যে ব্যক্তিগত পার্সোনাল কাজগুলো আছে এগুলো করতে পারবেন বা কবিরাজি করতে পারবেন। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। দেশের পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, সবাই সচেতন থাকবেন, মারামারি কাটাকাটি এগুলা থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকেন এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।